কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের অন্যতম বিদেশি ক্রিকেটারদের মতো লাহোরে পাকিস্তান সুপার লিগ পিএসএল এর ফাইনালে অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছে লুক রাইটও। নিরাপত্তাজনিত কারণে লাহোরের ফাইনাল না খেলার সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে পাকিস্তানিদের তোপের মুখে পড়েছে এই ইংলিশ ক্রিকেটার। টুইটারে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে এক টুইট বার্তায় লাহোরের পিএসএল ফাইনালে অংশ না নেওয়ার কথা জানান একত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। ক্রিকেট প্রেমীদের কাছে ক্ষমা চেয়ে তিনি লিখেন, আমার বলতে কষ্ট হচ্ছে যে লাহোরে অনুষ্ঠিতব্য পিএসএল ফাইনালে আমি খেলতে পারছি না। আমার পরিবারের সিদ্ধান্ত আমাকে মেনে নিতে হচ্ছে, কারণ দিন শেষে ক্রিকেট শুধুমাত্র একটা খেলা। কিন্তু এই ঘোষণা দিয়েই পড়েছেন বিপাকে। পাকিস্তানি ক্রিকেট প্রেমী পাকিস্তানকে শান্তিপ্রিয় দেশ বলে দাবি করার পাশাপাশি লাহোরের নিরাপত্তার কোনো সমস্যা নেই বলেও দাবি করেন। এখানেই শেষ নয়, লাহোরে না খেলার সিদ্ধান্তে পাকিস্তানি ক্রিকেট ভক্তরা অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন ডানহাতি এই ব্যাটসম্যানকে। লুক রাইট ভদ্রভাবে জবাব দিয়েছেন পাকিস্তানিদের। তিনি বলেন, পাকিস্তান কতটা শান্তিপ্রিয় দেশ, এই ধরনের টুইট দেখে তা নিয়ে তার বেশ সংশয় হচ্ছে। এক পর্যায়ে পাকিস্তানিদের উপর অধিষ্ঠিত হয়ে কড়া ভাষায় জবাব দেন লুক রাইট। পাল্টা টুইট করে তিনি লেখেন, তোমরা জাতি হিসাবে আসলেই শান্তিপ্রিয় কিনা তা নিয়ে আমার সন্দেহ আছে। এদিকে পিএসএল এর এবারের আসরে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে খেলেছেন ইংল্যান্ডের তিন ক্রিকেটার। টুর্নামেন্টের প্রথম কোয়ালিফাইং ম্যাচে পেশোয়ার জালমিকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে কোয়েটা। তবে লুক রাইট, কেভিন পিটারসেন এবং টাইমাল মিলস এই তিনজন লাহোরে অনুষ্ঠিতব্য ফাইনালে অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছেন।